আল মাহমুদের অসামান্য কালচারাল পলিটিক্স তো আছেই, এক্সট্রাঅর্ডিনারি। তখনই ইচ্ছা করে আরেকবার হায়াত প্রার্থনা করে বাসি বিছানায় গড়াগড়ে যায়। সম্ভবত দেবেন সেনের পর আধুনিক বাংলায় আল মাহমুদ একমাত্র কবি যার কিছু অসাধারণ কবিতা আছে যেগুলোকে দাম্পত্য প্রেমের কবিতা বলতে পারি। এখনও তোমার নাম ধরে ডাকতে পারি, তোমার নাম তো চুড়ি ভরা হাতের মতো। লক্ষণা এক্সট্রাঅর্ডিনারি আল মাহমুদের। তোমার নাম তো চুড়ি ভরা হাতের মতো। বাজালে ঝাঁপ তুলে কিষানিরা উঠোনে জড়ো হয়ে হাসে, বলে আমাদের নাম ধরে ডাকছো কেন, কোন পালের রাখাল তুমি, কোন চরে ঘর। সবচেয়ে ট্র্যাডিশনাল ভাষায় সবচেয়ে অসাধারণ কবিতা লিখেছেন আসলে আল মাহমুদ। যেই অন্ধকারের মুখ নাই মাঝি, আমি সেই লায়লা। একটা হলো মুখ নাই, আর একটা হলো লায়লা, এর মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। আমি আল মাহমুদ পড়া শুরু করেছিলাম 1993 সালে প্রকাশিত মিথ্যাবাদী রাখাল কাব্য গ্রন্থ দিয়ে। একটা অত্যন্ত উঁচু মাপের কাব্য যেটা কম লোকের দৃষ্টি আকর্ষণ করেছে। মিথ্যাবাদী রাখাল যে সম্প্রতি সাত কলেজে পাঠ্যভুক্ত হয়েছে তাতে আমার কিঞ্চিত ইন্ধন আছে, এটা আমার ব্যক্তিগত প্রিয়তার একটা প্রকাশ। আর যারা উপস্থিত এবং এই ধরনের অনুষ্ঠানে থাকেন তারা তো সুধীবৃন্দ বটেই। অনুষ্ঠানটি যথেষ্ট লম্বা হয়েছে এবং তার ধরনের মধ্যে একটা উদযাপনের ব্যাপার আছে, সেটাই স্বাভাবিক। একটা জন্মদিনের অনুষ্ঠান, আবৃত্তি, গান, আলোচনা এবং স্মৃতিচারণ। আবিদ আজম একটা ভুল তথ্য দিয়েছে, আল মাহমুদের সঙ্গে আসলে আমার ঘনিষ্ঠতা ছিল না, মানে আমি তার সঙ্গে ঠিক পরিচিত ছিলাম না, তবে নিশ্চয়ই তার অনুষ্ঠানে তার বাসায় আমি একবার গেছিলাম একজনের সঙ্গে, ইত্যাদি ইত্যাদি। তবে কিছু কাজ করেছি, অল্প অল্প কিছু কাজ করেছি আমি। যেহেতু লম্বা সময় গেছে ফলে কথা সংক্ষেপ করব। একটা কথা বলবো যে সবাই জানেন, কিন্তু আজকে খুব বেশি উচ্চারিত হয় নাই বলে আমি মনে করে দিচ্ছি। যেহেতু কবি আল মাহমুদ সম্পর্কে আলাপ হচ্ছে, আমরা যেন ভুলে না যাই যে আল মাহমুদ খুবই গুরুত্বপূর্ণ গল্পকার এবং একজন গুরুত্বপূর্ণ গদ্য লেখক। আল মাহমুদ ঠিক আমরা যেটাকে মননশীল প্রবন্ধ বলি সেটা খুব লেখেন নাই, দার্শনিকতা আক্রান্ত গদ্য লেখেন নাই, কিন্তু কিছু দুর্দান্ত সমালোচকই গদ্য তার আছে। আর অনুভূতি প্রকাশক্ষম বিচিত্র ধরনের কিছু লেখা, যেটাকে এক অর্থে তার কবিতার এক্সটেনশন বলা যায়, অন্তত ব্যাখ্যা বিশ্লেষণের ক্ষেত্রে, এটা ধরনের খুব গুরুত্বপূর্ণ কিছু লেখা তার আছে, সেটা আমরা মনে রাখবো, এটা আমাদের কাজে লাগবে। এবং গল্পের ক্ষেত্রে তো নিশ্চয়ই একটা জনরায় তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছেন। আমি একটা ব্যাপারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, সেটা হলো এই যে সোনালি কাবিন এর জন্য প্রধানত এবং সোনালি কাবিন পরবর্তী ভাগাভাগির জন্য আল মাহমুদের শেষ দিকের কাব্য অনেকেরই কম, অপেক্ষাকৃত কম মনোযোগ পেয়েছে। আমার ক্ষেত্রে এই ব্যাপারটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ আমি আল মাহমুদ পড়া শুরু করেছিলাম 1993 সালে প্রকাশিত মিথ্যাবাদী রাখাল কাব্য গ্রন্থ দিয়ে, এবং তখন থেকে আজ পর্যন্ত আমি অব্যাহতভাবে এটা ভেবে এসেছি যে মিথ্যাবাদী রাখাল একটা অত্যন্ত উঁচু মাপের কাব্য যেটা কম লোকের দৃষ্টি আকর্ষণ করেছে। মিথ্যাবাদী রাখাল যে সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠ্যভুক্ত হয়েছে না, সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় না, সাত কলেজে পাঠ্যভুক্ত হয়েছে, তাতে আমার কিঞ্চিত ইন্ধন আছে। এটা আমার ব্যক্তিগত প্রিয়তার একটা প্রকাশ সেখানে ঘটেছে। আল মাহমুদের কবিতাকে আমি চার ভাগে স্লটভাবে ভাগ করতে চাই। সেটার একটা অংশ সোনালি কাবিন পর্যন্ত, পরের অংশটা আমি এক চক্ষু হরিণ পর্যন্ত রাখতে চাই, এবং তৃতীয় ভাগ শুরু করতে চাই আমি এই মিথ্যাবাদী রাখাল দিয়ে, এবং চতুর্থ ভাগ শেষ দিকে পড়বে, যাকে আমরা তার প্রাজ্ঞ উচ্চারণের কিছু কিছু প্রকাশ। আমাদের দুর্ভাগ্য যে বাংলাদেশের কবিদের বেশিরভাগেরই আসলে শেষ বয়সের প্রাজ্ঞ উচ্চারণ আমরা পাই নাই। আল মাহমুদের ক্ষেত্রে পুরোপুরি পেয়েছে সেটা বলা যাবে না, কিন্তু কিছুটা আল মাহমুদের ক্ষেত্রে আছে, তার প্রাজ্ঞ কিছু উচ্চারণ আছে, ওটাকে চতুর্থ পর্বে রাখতে চাই। মিথ্যাবাদী রাখালের কবি ভাষার মধ্যে আসলেই খুব উল্লেখ করার মতো নতুনত্ব আছে, যেটা আসলে সোনালি কাবিন দিয়ে এবং তার পরবর্তী স্তর, যেটাকে আমি দ্বিতীয় স্তর বলেছি, সেটা দিয়ে একদম ব্যাখ্যা করা যায় না। আমি দুটো কবিতার ছোট্ট অংশ পড়ছি। একটার নাম তোমার সহ্যের ক্ষত, ছোট্ট অংশ পড়ব, আপনাদের ভীতির কারণ নেই। আমরা কেউ কারো পথ নিলাম না, কারো পছন্দ বা জীবন, তবু যৌবনের বিনিময়ে যা কেনা যায়, পুত্রকন্যা, আসবাব, মাথা গোজা, খাটের উপর 33 বছর পেতে রাখা একটা বিছানা, আর চারটা বালিশে সুন্দর গোলাপ ফুল আঁকা, ভালোবাসার জন্য কৃতজ্ঞতার দৃষ্টি, কে জানে কবে শেষ হবে। তবুও যখন তুমি বই গোছাও, পালক বুলিয়ে ঝেড়ে ফেলো গত রাতের আলোলোভী মরা পতঙ্গের আবর্জনা, কিংবা দুটো স্যান্ডউইচ তস্তরিতে রেখে ইঙ্গিত করো এক টুকরো তেলে ভাজা শুকনো মরিচ দেয়া আছে নাস্তায়, তখন ইচ্ছে করে আরেকবার হায়াত প্রার্থনা করে কতক্ষণ বাসি বিছানায় গড়াগড়ি যায়। পুরো কবিতাটা পড়লাম না, অংশবিশেষ পড়লাম। আপনারা খেয়াল করবেন যে এটার মধ্যে যাকে আমরা দাম্পত্য প্রেম বলতে পারি, সম্ভবত দেবেন সেনের পরে মধ্যযুগের বাংলায় ছিল, আগের বাংলায় ছিল, সম্ভবত দেবেন সেনের পরে আধুনিক বাংলায় প্রায় সম্পূর্ণ অনুপস্থিত। এটা ইনফ্যাক্ট ইউরোপিয়ানাইজড মডার্নিস্ট অ্যাস্থেটিক্স একদম যায় না। সম্ভবত আল মাহমুদ একমাত্র কবি যার কিছু অসাধারণ কবিতা আছে যেগুলোকে দাম্পত্য প্রেমের কবিতা বলতে পারি, এটা তার মধ্যে একটা। আমি আরও মনে করিয়ে দিতে চাই যে আল মাহমুদ অব্যবহিত অভিজ্ঞতাকে কিভাবে কাব্যে রূপান্তর করতে পারতেন, এই যে অব্যবহিত অভিজ্ঞতাকে অন্য কোনো প্রকার তত্ত্ব, মতবাদ, মতাদর্শ, দেখার চোখ, দৃষ্টিভঙ্গি ইত্যাদির মধ্যস্থতা ছাড়া দেখে আবিষ্কার করতে পারা, এটা আসলে একটা অসাধারণ ক্ষমতা, বিশেষ করে একটা কলোনাইজড অঞ্চলের জন্য, বিচিত্রভাবে কলোনাইজড অঞ্চলের জন্য একটা অসাধারণ ক্ষমতা। এই ক্ষমতা খুব কম কবি, আধুনিক কবি আমাদের দেখিয়েছেন। আমাদের আধুনিক কবিরা খুব ইউরোপিয়ানাইজড ছিলেন, আপনারা জানেন এই ইতিহাস। আল মাহমুদ তাদের মধ্যে প্রায় আমি বলবো সবচেয়ে সফলদের একজন, এবং এই কবিতার আসলে ওই প্রধান সাফল্যের কারণটা সেটা, যেটা আপনারা জানেন যে আল মাহমুদের কবি সত্তার একটা খুবই গোড়ার বৈশিষ্ট্য। ধরা যাক সোনালি কাবিনের যে অতি বিখ্যাত কবিতা, কবিতা এমন, ওই কবিতার সাফল্যের কারণ কিন্তু এটাই। এখানে যেটা ঘটেছে সেটা হলো, এটা এই উপকরণগুলো প্রেমের আততিতে রূপান্তরিত হয়েছে। আর আল মাহমুদের অসামান্য কালচারাল পলিটিক্স তো আছেই, এক্সট্রাঅর্ডিনারি। তখনই ইচ্ছা করে আরেকবার হায়াত প্রার্থনা করে বাসি বিছানায় গড়াগড়ে যায়, এক্সট্রাঅর্ডিনারি। কিন্তু এই যে অব্যবহিত অভিজ্ঞতার উপস্থাপনা, এটা একজন কবির জন্য যতই অসাধারণ হোক, এটা আমাদের কারোরই মানতে অসুবিধা হওয়ার কথা নয়। হাজার হাজার বছরের মানুষের কবিতা লেখার অভিজ্ঞতা থেকে যে আসলে বড় কবিতাকে, বড় কবিকে ট্রান্সেন্ড করতে হয়, ছাড়িয়ে যেতে হয়। ঠিক অভিজ্ঞতার জগতের রূপায়ণ বড় কবির জন্য একমাত্র বা প্রধান বা চূড়ান্ত ছাড়পত্র হতে পারে না। আল মাহমুদকে এই জিনিস কখনোই ছেড়ে যায়নি। প্রথম কাব্যগ্রন্থ সম্পর্কে আমার খানিকটা ব্যক্তিগত রিজার্ভেশন আছে। দ্বিতীয় কাব্যগ্রন্থে ওই যে আমার চেতনা যেন একটি সত্যিকারের সাদা পাখি, কিংবা তৃতীয় কাব্যগ্রন্থে এখন চোখে হয়েছে আমার সবচেয়ে বড় সমস্যা যেন আমি অতিরিক্ত দেখার চোখ জন্ম থেকে ধারণ করে আছি। ওই যে দেখার চোখ কিংবা চেতনা সত্যিকারের সাদা পাখি, ওই ব্যাপারটা আল মাহমুদকে প্রথম থেকে শেষ পর্যন্ত কখনোই ছেড়ে যায়নি। তার প্রমাণ এই পর্বেও পাওয়া যাবে সম্পূর্ণ অন্যভাবে। আমি পরের কবিতাটির ছোট্ট অংশ পড়ছি। এই কবিতার নাম খেয়া, শেষ খেয়ার মাঝি। I think আল মাহমুদের সবচেয়ে গুরুত্বপূর্ণ রিপ্রেজেন্টেটিভ কবিতাগুলোর মধ্যে একটা, অপেক্ষাকৃত কম পঠিত। আল মাহমুদের এই পর্বের কবিতা যতটা মনোযোগ পাওয়ার কথা ছিল, আমি আবার বলছি ততটা মনোযোগ পাইনি। আমার সকল উদ্যমের পাশে কেন একটা খেয়া নৌকার দুলুনি, এই হলো ট্রান্সেন্ড করা। আমার সকল উদ্যমের পাশে কেন একটা খেয়া নৌকার দুলুনি। একটু পরে বলছেন, মাঝে মাঝে ভাবি তোমার কাছেই ফিরে যাই, অথচ তোমার মুখ কেন মনে পড়ে না। মিস্ট্রি আল মাহমুদ শেষ তৃতীয় এবং চতুর্থ পর্বে এই খানিকটা, এটাকে পুরোপুরি মিস্টিসিজম বলা যাবে না, বাংলা সাহিত্য মিস্টিসিজমের সাংঘাতিক ধ্বনি, রবীন্দ্রনাথ আছে, আগে আছে, পরে আছে। আল মাহমুদকে পুরোপুরি মিস্টিক বলা যাবে না, কিন্তু আল মাহমুদের কিছু মিস্টিক চিত্রকল্প এই সময় থেকে শেষ পর্যন্ত আমরা অল্প অল্প দেখেছি। এখনো তোমার নাম ধরে ডাকতে পারি, তোমার নাম তো চুড়ি ভরা হাতের মতো। লক্ষ্য না, এক্সট্রাঅর্ডিনারি রবীন্দ্র মানে আল মাহমুদের। তোমার নাম তো চুড়ি ভরা হাতের মতো, বাজালেই শব্দ করে ঝাঁপ তোলে, বাজালে ঝাঁপ তোলে কিষানিরা উঠোনে জড়ো হয়ে হাসে, বলে আমাদের নাম ধরে ডাকছো কেন, কোন পালের রাখাল তুমি, কোন পারে ঘর, কোন চরে ঘর। সো আল মাহমুদ এখানে নিজেকে যেখানে প্লেস করছেন, যেখানে মানে তিনি একটা ভাবাবহের মধ্যে, তিনি একটা রহস্যময়তার মধ্যে, তিনি একটা নির্মিতির মধ্যে, তিনি একটা কল্পনার মধ্যে, তিনি একটা যেটাকে ট্রান্সজেন্ডেশন বলি আমরা, বস্তুকে বাস্তবকে ছাড়িয়ে যাওয়া বলি, তার মধ্যে তিনি যেখানে নিজেকে উপস্থাপন করছেন, উপস্থিত করছেন এবং নিজেকে তৈরি করছেন, যেটাকে আইডেন্টিটি বলি আমরা, যেটাকে আমরা চিহ্নায়ক বলি, পরিচিতি বলি, তার মধ্যে তিনি যেখানে প্লেস করছেন সেখানে তার পরিচয়ের উপাদানগুলো তিনি লক্ষণার ভঙ্গিতে আনছেন এবং উপাদানগুলো আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আল মাহমুদের কাব্যের মধ্যে মিলিয়ে নিতে পারি, কিন্তু অসামান্য নতুনত্বের মধ্য দিয়ে তিনি আনছেন। তিনি চুড়ি ভরা হাতের কথা বলছেন, তিনি রাখালের কথা বলছেন, তিনি চরের কথা বলছেন এবং আবশ্যিকভাবে তিনি নদীর কথা বলবেন এবং তিনি একটু পরেই আসলে রাধাকৃষ্ণের সেই পুরনো আততীতে, সেই মিথে, সেই নির্মাণে, সেই পুনর্নির্মাণে ফিরে যাবেন। কি কথা কি করে বোঝায়, আমি সেই গোধূলির শেষ খেয়ার মাঝি। এক সন্ধ্যায় ঘূর্ণি ধরা নদীতে তুমি ছিলে আমার ঘুমটা দেওয়া শেষ যাত্রী, বিদ্যুৎ ও বাতাসের মিনতিতেও যখন তুমি মুখ দেখালে না, তখন নদীর নিঃশ্বাসে নৌকা মাতাল। এগুলো হলো আল মাহমুদের একদম একদম কোনো প্রকার বাক্যগত বিচ্যুতি যেটা বিষ্ণুদে থেকে আমরা দেখে এসেছি বাংলা কবিতায়, সেটা ছাড়া একেবারেই বাংলা ভাষার স্বভাব রক্ষা করে কাব্য তৈরি করার যে অসামান্য কলা কৌশল, যেটা মান্নান সৈয়দ বরাবরই বলতেন যে সবচেয়ে ট্র্যাডিশনাল ভাষায় সবচেয়ে অসাধারণ কবিতা লিখেছেন আসলে আল মাহমুদ। সবচেয়ে ট্র্যাডিশনাল ছন্দে সবচেয়ে অসাধারণ কবিতা, সবচেয়ে ট্র্যাডিশনাল ভাষায় সবচেয়ে গীতিধর্মী ভাষা, সেটা আমি ঠিক মনে করি। এবং এই যে বলছেন যে বিদ্যুৎ ও বাতাসের মিনতিতেও যখন তুমি মুখ দেখালে না, তখন নদীর নিঃশ্বাসে নৌকা মাতাল, ইত্যাদি ইত্যাদি। কবিতাটা শেষ হয়েছে, বেশি লম্বা কবিতা নয়, শেষ হয়েছে। বললে পায়ের খাড়ু একটি রেখে গেলাম মাঝি পারানির কড়ি। অত্যন্ত পরিচিত আমাদের সবার, কয়েক লাখ কবিতা লেখা হয়েছে বাংলা কবিতায় এই ইমেজারিতে। কিন্তু পরের লাইনটা দারুণ, বিদ্যুৎ চমকের মতো, যেই অন্ধকারের মুখ নাই মাঝি আমি সেই লায়লা। একটা হলো মুখ নাই, আর একটা হলো লায়লা, এর মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। সো এই যে ইমিডিয়েট এক্সপেরিয়েন্সের মধ্য থেকে ট্রান্সেন্ড করার যে একটা অসামান্য ক্ষমতা আল মাহমুদের কবিতার এই পর্বে আমরা লক্ষ্য করেছি। এরপরে আরও কিছুদিন যতদিন আল মাহমুদ খুব শক্তিমান কবিতা লিখতে পারতেন, আরও দুই তিনটা কাব্য পর্যন্ত, অনেক কবিতা খুবই অসাধারণ, পরের দিকে কমে গিয়েছিল, কিন্তু তিনি আসলে শেষ জীবন পর্যন্ত খুব চমৎকার কবিতা লিখেছেন। এই যে শেষ দিকের কবিতার এই বিশেষতা, এই ব্যাপারে আমি অপেক্ষাকৃত বেশি মানুষের দৃষ্টি আকর্ষণ করছি, যদিও এই কবিতাগুলো আসলে বহু লোক পড়েছে, কিন্তু আলোচনায় নানান কারণে অপেক্ষাকৃত কম এসেছে।
বলা হয়েছে এখানে যে আল মাহমুদ আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ চিহ্নায়কদের একজন। আমি আশা করছি যে আল মাহমুদ পর্যালোচনা পাঠ এগুলো শুরু হবে। আল মাহমুদের যথেষ্ট পরিমাণ চিহ্নায়ন হয়েছে। আল মাহমুদ যে বড় কবি এই বিষয়ে গত 50 বছরে খুব কম লোকই সন্দেহ পোষণ করেছেন, এটা নিয়ে সত্যি সত্যি উদ্বেগের কিছু নেই। আমাদের যেটা হয় নাই সেটা হলো এই ধরনের একজন বড় কবিকে অনবরত বিশ্লেষণধর্মী কায়দায় অনবরত বিচিত্র দৃষ্টিকোণ থেকে পড়ার মধ্য দিয়ে একটা জায়মান চালু বর্তমানময় সংস্কৃতিতে, সাংস্কৃতিক রাজনীতিতে এবং নিজেদের অনবরত উদ্ঘাটনের ক্ষেত্রে যেই পরিমাণ উপকার আমরা পেতে পারতাম সেটা আসলে শুরু হয় না। আমি আশা করছি সেটা শুরু হবে। ধন্যবাদ সবাই।